আসসালামু আলাইকুম। দোলনা হাউস থেকে স্বাগত জানাচ্ছি আমি জনি আহমেদ। প্রতিদিনের মতো নিত্য নতুন আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু হ্যামক তৈরির রিং এবং কাঠ আছে। তো আপনারা যারা বাজার থেকে নিম্নমানের এই রিং এবং কাঠিযুক্ত দোলনা নিয়ে ঠকতেছেন তাদের জন্যই এই আয়োজন। তো আমার কাছে যেই কাঠি আছে সেটি হলো মেহগনি কাঠের কাঠি এবং এটি 2 ইঞ্চি মোটা, যেটা বাজারে আপনারা পাবেন না। এবং রিং আছে SS ring. SS রিংয়ের মধ্যেও তারা কিন্তু ভেজাল দিয়ে থাকে, নিম্নমানের SS ring আপনাকে দিবে। তো এই যে দেখুন কয়েকটি দোলনা আপনাদের কাছে সিম্পল হিসেবে দেখাইলাম। এই যে দেখুন এই কাঠের কাঠিযুক্ত দোলনা এবং SS রিংযুক্ত দোলনা। যারা নিম্নমানের কম দামের দোলনা নিয়ে ঠকতেছেন তাদের জন্যেই আজকের আয়োজন। তো আমার কাছ থেকে যেগুলো দোলনা পাবেন সেগুলো প্রায় 1 কেজি ওজনের এবং বাজারে যেগুলো দোলনা আপনাদেরকে প্রোভাইড করে সেগুলো 500 থেকে 600 গ্রাম ওজনের। তো এখানে দাম কম বেশি নির্ভর করে। তো যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে নিত্য নতুন এবং মজবুত দোলনাই নিতে হবে, কারণ কম দামে নিম্নমানের দোলনা নিয়ে কেন ঠকবেন? 200-100 টাকা বেশি দিয়ে ভালো মানের দোলনা নেবেন এবং নিরাপদে থাকবেন। বাজারে নকল পণ্যে ছয়লাভ, সেখানে আমরা আপনাদেরকে নতুন এবং মজবুত পণ্য সাপ্লাই করে আসতেছি। তো কাজে এবং কথায় বিশ্বাসী হতে হবে। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতেই হ্যামক দোলনা দিয়ে থাকি। তাই এই গরমে আপনার সোনামণিকে এই হ্যামক দোলনা দিয়ে খুশি রাখুন।